নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। আজ থেকে তিনটি দিনের মধ্যে 22টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে, অর্থাৎ একেবারে 13ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো কিংবা সুযোগগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যে সকল জায়গায় বাধা ছিল সেই সকল বাধাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, সাফল্যের একাধিক পথগুলো বেছে নিতে পারবেন, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশি ঠিক নবম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব, অর্থাৎ ভাগ্যের স্থানে তিগ্রহী যোগের প্রভাব, ভাগ্যটা মজবুত হতে চলেছে। তার পাশাপাশি কিন্তু উৎসাহ আনন্দ খুঁজে পাবেন, কারণ তৃতীয় ঘরে এই যোগের শুভ দৃষ্টি থাকছে, যার কারণে শুভ ফল আপনি খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার এগোনোর মতো রাস্তা খুঁজে পাবেন, কিংবা আপনি যদি আপনার জীবনে বিপরীত চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন এবার আপনি সঠিক চিন্তা ভাবনা নিতে পারবেন। তো আজ থেকে একেবারে তিনটি দিন, 13ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর এবং 15ই সেপ্টেম্বর, তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালী ফল পাবেন। আপনি আপনার জীবনের উত্তেজনাগুলোকে দূর করতে পারবেন, নতুন নতুন সুযোগ সন্ধানের ক্ষেত্রে যোগাযোগ স্থাপন করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময় একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার জীবনের যে মূল লক্ষ্যমাত্রা সেটাকে কিন্তু অর্জন করে নিতে পারবেন, কিংবা আপনি আপনার জীবনের যে যোগসূত্রটাকে প্রবল করে তুলতে পারবেন। যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ধরে, কোনো মতেই যেন কোনো ইনকামের রাস্তাগুলো পাচ্ছিলেন না, কোনো মতেই যেন আপনি আপনার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারছিলেন না, সেক্ষেত্রে আজ থেকে তিনটি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি কিন্তু সুফল পাবেন। একেবারেই যেন পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, একেবারেই যেন উন্নতির পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, নিশ্চিত আপনি আপনার প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় উন্নতি হবে, সমস্ত আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই একেবারে দূর করতে পারবেন।
তো এই সময়ে আপনি কিন্তু এতদিন যে ধৈর্য ধরে এসেছিলেন এবার সুফলটা পাবেন। আপনি ব্যক্তিগত যে সমস্যা নিয়ে ভুগছিলেন সেই সমস্যাগুলো এবার দূর করতে পারবেন। আজ থেকে একেবারে তিনটি দিন গুরুত্বপূর্ণ ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য কাজকর্মের ব্যাপারে প্রচুর সফলতা নিয়ে আসতে পারে, কারণ নবম ঘর ভাগ্যের স্থানে তিগ্রহী যোগের শুভ প্রভাব, নতুন নতুন কাজের সুযোগ আসবে। যারা বেকার বেরোজগার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধা পাবেন। নতুন নতুন চিন্তাধারা নিয়ে অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন, কিংবা নতুন নতুন বিষয়ে আপনার ভাবনা চিন্তাটা পজিটিভ হবে, যার মাধ্যমেই আপনি সুফলটা পাবেন, যার মাধ্যমেই আপনি অগ্রগতিপূর্ণ রাস্তাটা বেছে নিতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় বেতনটাকে বাড়াতে চাইছেন, পদোন্নতি খুঁজছেন, তাহলে কিন্তু এবার আপনারা পদোন্নতি খুঁজে পাবেন। নতুন নতুন ধারণা কিংবা নতুন নতুন বুদ্ধির মাধ্যমে আপনার ভেতরে নতুন নতুন বুদ্ধি উদয় হবে, যেটার মাধ্যমে আপনি সকল ব্যক্তিকে পরাজিত করতে সক্ষম হবেন, কিংবা অন্যেরা যে আপনার পেছনে পড়ে রয়েছিল ক্ষতি করার জন্য আপনি তাদেরকে জব্দ করতে পারবেন। আপনি এবার সঠিক জায়গা, সঠিক রাস্তা খুব তাড়াতাড়ি বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টেকনিক্যাল, মেকানিক্যাল, কোনো ইঞ্জিনিয়ারিং, আইটিআই, মেডিকেল সেক্টরে এরা চাকরি বাকরি খুঁজছিলেন, তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে পেতে পারেন। 13 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর এবং 15 সেপ্টেম্বর এই তিনটি দিন গুরুত্বপূর্ণ, কারণ তিগ্রহী যোগের এই প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। তিগ্রহী যোগের এই শুভ প্রভাবের জেরে আপনারা অনেকটাই পরিবর্তন পেতে চলেছেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যত মনকে শান্ত রাখবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার চেষ্টা করবেন, আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে, প্রতিটি জায়গায় সাফল্যের পথগুলো একের পর এক তৈরি হতে থাকবে। তাই সুন্দর মুহূর্তগুলো আপনারা কিন্তু খুঁজে পেতে চলেছেন। নিজেকে যত বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের যদি সরকারি বেসরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ভালো রেজাল্ট হবে এবং পরীক্ষার জায়গাটাকে আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং ভালো পরীক্ষা দিতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে কিন্তু এবার আপনারা সুযোগগুলো পেয়ে যেতে চলেছেন। তাই বিশেষ এই সময় একেবারে নতুন উদ্যোগ নেওয়ার সময়, নতুন কিছু প্রকল্পে আপনি কাজ শুরু করতে পারেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে টার্গেট রাখুন। যদি আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এই তিগ্রহী যোগের প্রভাবের জেরে যেন আপনি জীবনে সফল হবেন, যেন আপনার জীবনে আপনি সর্বতোভাবে সাফল্যের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন।
একেবারে আপনি শিল্পী জগতে সাফল্য খুঁজে পাবেন। একেবারে আপনি যে মানসিক বিভ্রান্তি মধ্য দিয়ে যাচ্ছিলেন সেই মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত এই সময় পরিবর্তন পাবেন, নিশ্চিত এই সময় আপনি সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারবেন। বিশেষত আপনি যদি ইতিমধ্যে কোনো অভাব অনটন নিয়েছিলেন, অভাব অনটন দূর হবে, অর্থনৈতিক দিক থেকে সুফল পাবেন, পেশাদারি কাজকর্মে স্বীকৃতি পাবেন। তার পাশাপাশি কিন্তু টাকা পয়সার অভাবগুলো দূর হবে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে আপনি প্রচুর উপার্জনের সুযোগ পাবেন। একেবারে আজ থেকে তিনটি দিন যেন গুরুত্বপূর্ণ, একেবারে আজ থেকে তিনটি দিন যেন আপনাদের জীবনে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি নিশ্চিত আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে লড়াই করতে পারবেন, জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে চলার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। কারণ নবম ঘরে এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব, তৃতীয় ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যার কারণে সাহস আপনার ভেতরে উদয় হবে এবং আপনি আপনার লক্ষ্যমাত্রাকে স্থির করে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যদি আপনি কোনো ধরনের কোনো লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সেই লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা বিদেশ থেকে, বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি করতে পারবেন, কিংবা কোনো ধরনের ব্যবসাপাতি থেকে আপনারা লাভের রাস্তাগুলো পেতে পারেন। যদি আপনি ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যায় রয়েছেন, টাকা পয়সার অভাবে আপনি ব্যবসাপাতি করতে পারছেন না সুন্দরভাবে, সেক্ষেত্রে এবার এমন এক সুযোগ আসবে যেটার মাধ্যমে আপনি ব্যবসাপাতিগুলো সুন্দরভাবে করতে পারবেন এবং আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে যদি কোনো অভাব কিংবা সমস্যা রয়েছিল, এবার আপনি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে অভাব সমস্যাগুলোকে চিরতরে দূর করতে পারবেন। তাই আজ থেকে তিনটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, দেখবেন আপনি পরিবর্তন খুঁজে পাবেন, দেখবেন আপনি নিশ্চিত আপনার জীবনের উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। একেবারে এই সময় সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি হবে। যত আপনি আপনার সম্পর্কের দিকে গুরুত্ব দেবেন, আপনি যদি প্রেম সম্পর্কে গুরুত্ব রাখেন, নিশ্চিত ভালো ফল পাবেন। কারণ প্রেম জীবনে কিছু সন্দেহ রয়েছে, প্রেম জীবনে আপনার কিছু তৃতীয় ব্যক্তিদের কারণে ঝামেলা তৈরি হয়ে চলেছে। আপনি সেই প্রেম সম্পর্ককে নিয়ে খানিকটা উদ্বেগের মধ্যে রয়েছেন। তবে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব দেবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি প্রেম জীবনে ফোকাস রাখবেন, দেখবেন আপনার প্রেম জীবনের ক্ষেত্রে আপনি পরিবর্তন পাচ্ছেন এবং আপনার প্রেম জীবনের ক্ষেত্রে দেখবেন আপনি উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারছেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, প্রেম জীবনের মধ্যে যত আপনি ফোকাস দেবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে একেবারে তিনটি দিন যেন গুরুত্বপূর্ণ, যেন প্রভাবশালীপূর্ণ, যেন সাফল্যপূর্ণ সময় হতে চলেছে। আপনি নিশ্চিত আপনার জীবনের বড়সড় উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। নিশ্চিত আপনি আপনার জীবনের বড়সড় জায়গাটাকে দখল করে নিতে পারবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারা এই সময়ে প্রেম থেকে বিবাহ করতে পারবেন। বিবাহের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন কিংবা বিবাহের ব্যাপারে চিন্তাধারাকে পজিটিভ করতে পারবেন। আর এই সময় আপনারা যদি বিবাহিত জীবনে থাকেন সেটাও সুন্দর হবে। বিবাহিত জীবনে রোমান্টিক সময় কাটাতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনার বিবাহিত সম্পর্ককে মজবুত করবেন। যারা সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন, হয়তো আপনি কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছিলেন, সম্পর্কটাকে ভেঙে দেওয়ার মতো জায়গায় আপনি পৌঁছে যাচ্ছিলেন, সেক্ষেত্রে সম্পর্ক এবার আপনি ভাঙা থেকে দূরে থাকবেন। সম্পর্কটাকে এবার আপনি মজবুত করতে পারবেন, পুনরায় ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন। আর আজ থেকে তিনটি দিনের মধ্যে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে, ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। পারিবারিক বিষয়ে আপনি মধুরতা খুঁজে পাবেন, কারণ আপনার রাশি তৃতীয় ঘরে ত্রিগ্রহী যোগের শুভ দৃষ্টি আপনাকে ভাই বোনেদের সম্পর্ক মজবুত করাতে পারে, পারিবারিক বিষয়ে উৎকণ্ঠা দূর করাতে পারে, সন্তানদের বিষয়ে আপনি অনেক মানসিক প্রেশার থেকে হালকা হবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। 22টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ 13ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা সমস্যা মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে ভিডিও পাবেন।